শুভ দুপুর। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। তো আজকে আসলে ঘরোয়া পরিবেশে না ভিলেজ লাইফ, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। তো আসলে বিগত 2-3 দিনই আসলে লাইভে আসা হয় না, একটু ব্যক্তিগত ব্যস্ততা থাকার কারণে, সে কারণে লাইভে আসা হয় না। তো আজকে খুবই অল্প সময়ের জন্য লাইভে থাকবো। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু লাইভটা শেয়ার করে দিবেন, করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। আমাদের আজকের লোকেশন হচ্ছে খুলনার যে দাকোপ উপজেলা থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি। তো আজকে বিকালের দিকে কিন্তু আসলে এখানে যে তরমুজ ক্ষেত রয়েছে সেখানে প্রচুর পরিমাণে তরমুজের বীজ রোপণের জন্য কিন্তু এখন মাদা তৈরি করা হচ্ছে। তো সেটা নিয়ে কিন্তু বিকালে লাইভে আসবো। তো এখন আপনাদেরকে একটু আসলে ঘরোয়া পরিবেশে কিভাবে মাছ কাটা হয় সেটা একটু দেখানোর চেষ্টা করছি। সকলে একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। আর সকলে বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। গাইজ, আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। আর কে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। সে ডিমটা কই গেল?
ফেলে দিয়েছি।
তো গাইজ দেখেন, এই যে তেলাপিয়া মাছে কিন্তু ডিম হয়ে গেছে। তো একটা কিন্তু আপনারা এই কাঠবাদামগুলো খেতে পছন্দ করেন। তো আপনারা কে
এই যে ডিম।
তো গাইজ দেখেন, এই মাছের পেট থেকে আসলে ডিম বের হচ্ছে। তো এই ডিমগুলো কি এখন ছাড়লে কি বাঁচবে?
না।
বাঁচবে না?
না, এগুলা যখন মুখের ভিতর রাখে না, এগুলো পাড়ার পরে পুরুষ যে তেলাপিয়া মাছগুলো ওগুলো মুখের ভিতর রাখে, এখানে অক্সিজেন সাপ্লাই না পাইলে বাঁচবে না।
হ্যাঁ, তো এটা কি ওই পুরুষ তেলাপিয়ার গালের ভিতর থাকে নাকি মা?
এই মেয়েগুলা মানে ফিমেলগুলা পারে, দেন হচ্ছে মেলগুলা মুখে করে রাখে, ওর ভিতর হচ্ছে অক্সিজেন সাপ্লাই করে। হ্যাঁ।
দেখি ওই ডিমগুলা একটু হাতে।
তো গাইজ, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে এই ডিমগুলো আসলে ছাড়লে আসলে এখন পানিতে রাখলে আসলে সাইডের উপর রাখি, ওই বোটের সাইডে রাখি।
I guess.
তো দেখেন এই যে গ্রামে আসলে কিভাবে মাছ কাটা হয় সেটি দেখানোর চেষ্টা করছিলাম। তো এই মাছগুলো পেটের ভিতরে, অধিকাংশ পেটের ভিতরেই কিন্তু ডিম পাওয়া যাচ্ছে। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন যে এই যে। তো
হয়ে গেছে আমার মাছ কাটা।
গাইজ, আপনারা সব লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্টস করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। ইতিমধ্যে অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, হ্যান্ড ওয়াশ লাইভে যুক্ত হয়েছেন। ভাইয়া কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
ওই পুকুরের এই পাড়ে এসে এই জায়গা শুধু।
Tilapia fish, don't want to see those. তো ভাইয়া আপনি কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। আসলে কমেন্টস না করলে বোঝা যায় না আপনারা কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন। ওই সেই ডিমটা একটু দেখাতো বন্ধু, হাতের উপরে রাখ। তো গাইজ দেখেন এই যে তেলাপিয়া মাছের যে ডিমগুলো, আপনারা জানেন এই তেলাপিয়া মাছের ডিম থেকে কিন্তু আসলে বাচ্চা ফুটে বের হয়।
আমার হাতে ময়লা,
তো আসলে ফ্রম মোংলা,
আমার ঠান্ডা লাগছে।
আসলে আমরাও তো প্রায় মোংলা থেকেই আসলে লাইভে আসি। তো আজকে কিন্তু আসলে আমরা খুলনার যে বৈঠা, ওই সরি কি যেন দাকোপ উপজেলা থেকে আমরা লাইভে যুক্ত হয়েছি।
দেখো।
তো আপনারা সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন আর কমেন্টস করে জানান কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. তো গাইজ এখন কিন্তু এই মাছগুলোকে ধোয়া হবে। তো আমি যদি আপনাদেরকে এই ডিমগুলো একটু দেখাই। তো এই ডিম
এইটা একটা ঔষধি গাছ, হিমোগ্লোবিন সমৃদ্ধ কুলেখাড়া গাছ। এই কুলেখাড়া, কুলেখাড়া, কুলেখাড়া শাক।
কি গাছ কুলেখাড়া,
হ্যাঁ, হিমোগ্লোবিন সমৃদ্ধ কুলেখাড়া শাক,
মানে এই শাকটা খেলে কি হয়, রক্তের যে হিমোগ্লোবিন ওইটা তৈরি হয়।
এই হিমোগ্লোবিন তৈরি হয়।
তো এই কোন রোগীরা এটা বেশি খাবে,
যাদের ব্লাডে হিমোগ্লোবিন কম তারা খাবে।
কম আছে তারা খাবে।
হ্যাঁ।
তো গাইজ এই গাছটি আপনারা কে কে চিনেন, কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ও আরে গামলা মাজা হয়ে গেছে সব, শুধু কড়াই কটা বাকি রয়েছে।
তো দেখছেন এই যে গ্রামের যে পরিবেশ সেটা কিন্তু আসলে অসাধারণ।
কড়াই একটা ভিজাইতে হয়।
পুকুরি
হয়।
এই যে তুলসী গাছ, এটাও কিন্তু আসলে
মাছ মুড়ি গামলা দেবে।
একটা ভিজাইছি উপরে উঠে মাছ তা এদের আপনার গনে দেখতে আসবো, সেই জন্য বুঝে থিয়েছি বলেছিলাম বুঝলাম কষি তা ওই মাছ
অনেক, এটাও কিন্তু আসলে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। আপনারা জানেন সর্দি কাশি হলে কিন্তু এই যে তুলসী গাছ, এই তুলসী গাছের পাতাটা খেলে কিন্তু আসলে অনেক ধরনের রোগ ব্যাধি কিন্তু আসলে
তাহলে আসেন।
আসেন দুজনই মাছ নেই,
সেরে যায়, বিশেষ করে সর্দি কাশিটা।
মানে
আর এই যে কুলেখাড়া গাছটা আপনাদের কাদের কাদের বাড়িতে আছে বা কাদের কাদের জেলায় দেখা যায় একটু কমেন্টস করে জানাবেন।
কারণ কালকে আবার যাবেন কলো মার মতো যাচ্ছিল রাত্রি ছেলে সব হয়ে বুঝলেন, বাড়ি বানছে গেল গেল এসে এই হতে পারছে না,
তো আমাদের আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। আমার হাতে যে তেলাপিয়া মাছের ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমগুলা
জল নেই আবার দুর্বল জল
ওই ইয়ের যেরকম হয়েছে ওরকম হবে না।
কিন্তু আসলে পুকুরে ছেড়ে দিলে আসলে এটা থেকে বাচ্চা ফুটে বের হয় কিনা এটা যদি কেউ জেনে থাকেন একটু কমেন্টস করে জানাবেন। Subscribed, thank you so much.
আসতেছি।
তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু বাগেরহাট জেলার যে মোংলা থানা রয়েছে সেখান থেকেই প্রতিনিয়ত আমরা লাইভে
সব আছে, সব আছে, কি নেই কোন দিন, সব আছে। আমি গামলা ফুটি বালতি সব জায়গাতে ইয়া অনিমাদি কয়ে গেছে কি আজকে শ্যামল বাবুর বাড়ি
এসে থাকি। তো আমরা আজকে লাইভে আসছি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যে জেলা
তো অনিমাদি কইছে শ্যামল বাবুর বাড়ি সমস্যা। এখন
খুলনার যে বৈঠাঘাটা,
ডাকো।
সরি দাকোপ উপজেলা থেকে আমরা সরাসরি লাইভে আসছি এবং দেখানোর চেষ্টা করব যে আসলে এখানের যে তরমুজ খেতে আসলে যে মাদা তৈরি করা হচ্ছে সেটা।
এই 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 ভিডিওটা না,
তো একটু আপনাদেরকে মাছ কাটা, ঘরোয়া পরিবেশে কিভাবে মাছ কাটা হয় সেটা দেখানোর চেষ্টা করছিলাম। এই গাছগুলো আপনারা কে কে চিনছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো এই ফলটাকে কিন্তু বলা হয় গ্রামের ভাষায় চুপড়ি ফল। আপনাদের কাদের কাদের জেলায় বা বাড়িতে এই ফলগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফলটা দেখতে যেমন সুন্দর, এটা খেতে কিন্তু অনেক টক। এটা দিয়ে অনেকে টক রান্না করে খায়। এই গাছের পাতাটাও খেতে কিন্তু দারুণ লাগে। এই পাতাটাও যেমন টক হিসেবে খাওয়া যায় রান্না করে, তেমনি কিন্তু আসলে এর যে ফলগুলো, এই ফলগুলোও কিন্তু খাওয়া যায়। তো গাইজ, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু লাইভটা শেয়ার করে দেন, কমেন্টস করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন।
আর আমি তো স্নান করতেছি না, আমি তো চলে যাচ্ছি কোটা।
তো দেখছেন যে এই ফলগুলো কিন্তু অনেক উপকারী খাওয়া। এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায়।
মাছ খালি জল কর, খালি জল কর।
আমি কিন্তু যদি আপনাদেরকে একটু খেয়ে একটা দেখাই।
না না, বর্ষাকালে তো এই জোক নেই, আর এখন শীতকাল। তুমি যোগ করো, তুমি দুদিন করো, পরে যোগ লাগাই না আবার দেখো।
তো গাইজ দেখেন এই যে ফলটা কিন্তু আমি একটা তুলে নিলাম। তো এটা খেতে কিন্তু অসাধারণ লাগে।
ওই তাহলে তুই যে পারলে আয়, আমি
তো এটা
হয়
একটা এর যে সাইডটা, এই সাইডটা কিন্তু আসলে খাওয়া যায় এবং এর ভিতরে দেখেন একটা ফলের মতো, মানে এটার মধ্যেই কিন্তু আসলে বীজ থাকে। এই বীজটা দিয়ে কিন্তু আসলে পরবর্তীতে আবারও কিন্তু এই যে বীজ, কি এটা খেলে গায়ে অনেক রক্ত হয়।
ওরা খেলে কিন্তু রক্ত হয় গায়ে, তা কও রক্ত হয়। হ্যাঁ হ্যাঁ
এটার বীজ রাখার সিস্টেম কি এর ভিতরে?
ওর ভিতরে বীজ পাকিয়ে গেছে, পাকাটা দেখা গোড়াতে পাকা একদম গোড়া।
এই গোড়ারগুলো না?
তো এই ফলটা কিন্তু নাকি ডায়াবেটিস কমিয়ে থাকে এটা খেলে। এটা কি কাঁচা খেতে হবে নাকি পাকা?
রান্না
রান্না করে খেলে ডায়াবেটিস কমে? তো গাইজ দেখেন এই যে এটা কিন্তু এই যে ফলটা কিন্তু দেখেন, এই ফলটা কিন্তু পেকে গেছে। আসলে আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি যে কারণে। তো এই দেখেন পাকা ফলটা কিন্তু এই যে দেখেন।
বাবাই ধরছে আর আমি আর মাই
তো এই ফলের বীজটা কিন্তু রেখে দিলে কিন্তু আবারও এরকম একটা গাছ পাওয়া যাবে। তো এই গাছটা আপনাদের কাদের কাদের জেলায় আছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর সকলে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই ফলগুলো আপনাদের জেলায় কি নামে চিনে থাকেন? অনেক আসলে এক এক জেলায় কিন্তু এক এক ধরনের ফলকে কিন্তু এক এক আঞ্চলিক ভাষায় কিন্তু এক একটা নামে ডাকা হয়। তো আপনাদের জেলায় আসলে এই ফলটাকে আপনারা কি নামে চিনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখেন ফলটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর, একদম টসটসে লাল কালারের। আর আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন, আমি এই যে এসে কাজু গাছ কই,
ওইটা ওই পাশে।
ফল হয়নি এখন?
না, ফল তো এখন তো ফলের সিজন।
ওমা পড়লে নাকি?
তো গাইজ এটা কিন্তু আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কাঠবাদাম। এই কাঠবাদামগুলো আমার অনেক প্রিয়। তো আপনারা কারা কারা এই যে কাঠবাদাম খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাঠবাদামের ভিতর কিন্তু একটা সুন্দর একটা মোচার মতো হয়ে থাকে, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনাদের কাদের কাদের এই কাঠবাদাম খেতে অনেক ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমারে দেয় না।
আর কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন।
তুসি আমার আমি কিন্তু অন্য কোনো
তো গাইজ আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. তো আমার হাতে যে তেলাপিয়া মাছের ডিমগুলা দেখতে পাচ্ছেন, দেখেন এই মাছগুলা কিন্তু এখান থেকে এই মাছগুলোর পেট থেকে কিন্তু আসলে এই ডিমগুলো পাওয়া গেছে। তো আসলে এই ডিমগুলো পানিতে ছেড়ে দিলে আসলে ডিম থেকে বাচ্চা হয় কিনা সেটা দেখার চেষ্টা করছি। তো আপনারা কারা কারা এই তেলাপিয়া মাছের ডিম যখন এরকম বড় বড় হয়ে যায় তখন কিন্তু আর খেতে ভালো লাগে না। তো এই ডিমগুলো দেখতে পাচ্ছেন, এই যে মাছগুলো, এই মাছের পেট থেকে কিন্তু আসলে বের করা হয়েছে। তো এই ডিমগুলো কিন্তু একদমই বাচ্চা ফুটে বের হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। কারণ দেখেন এই যে দুই একটা ডিম কিন্তু একদমই অনেক বড় বড় হয়ে গেছে। তো এই ডিমগুলো আসলে এখন পানিতে ছেড়ে দিলে বাঁচবে কিনা আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই একটু কমেন্টস করে জানাতে পারেন। তো আপনারা আসলে অনেকেই কমেন্টস করতেছেন। অর্ঘ্য সরকার লাইভে যুক্ত হয়েছেন, thank you so much ভাইয়া। কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমাদের আজকে তো গাইজ দেখেন এই যে বড় বড় যে তেলাপিয়া মাছের ডিম, সেই তেলাপিয়া মাছের ডিমে আমার এক পিস তেলাপিয়া দেখো।
খেলায় না আমি।
তো গাইজ হ্যাঁ দেখেন এই যে তেলাপিয়া মাছের পেট থেকে কিন্তু আসলে এই ডিমটা কিন্তু আসলে বের করা হয়েছে। তো এই ডিমগুলো দেখেন বিভিন্ন সাইজের ডিম আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দুই একটা বড় ডিম, দুই একটা ছোট ছোট ডিম। তো কয়েকটা ডিম কিন্তু ফুটে বাচ্চা বের হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। আর কিছু কিছু ডিম কিন্তু একদম ক্ষুদ্র ক্ষুদ্র, যেগুলো আসলে হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না। তো গাইজ দেখেন এই যে দুই একটা ডিম কিন্তু দেখা যাচ্ছে। তো এই ডিমগুলো ফাটালে কিন্তু আসলে এর ভিতরে কিন্তু এখনো এর যে বাচ্চা সেটা কিন্তু আসলে এখনো হয়নি। তবে এর ডিমগুলো কিন্তু সাইজটা অনেক বড়, এটা হয়তো এখনই বাচ্চা হওয়ার টাইম হয়ে গেছিল। তো এই ডিমগুলো আসলে বড় হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না, তবে ডিমগুলো যখন ছোট ছোট থাকে তখন কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আপনারা কারা কারা এই তেলাপিয়া মাছের ডিম খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে আমার তেলাপিয়া মাছের থেকে ডিমের থেকে যে বাইলা মাছের ডিম আছে সেইটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো গাইজ এখন আপনাদেরকে আমরা তো গাইজ আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন আর দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো এই তেলাপিয়া মাছটা আমরা কিন্তু বারবিকিউ করব।
করবো না, তেলাপিয়া বারবিকিউ অতটা ভালো লাগে না। আমি সবচেয়ে ভালো লাগে ভেটকি।
তাহলে আমরা এই মাছটা এখন কি করব আর এই ডিমগুলো কি করব?
এটা ভাজি করে বা তরকারি করে খেলে আমার মতে ভালো হবে আশা করি।
না, আমি চাচ্ছি যে এই যে চুলাটা দেখছেন, এই দেখেন, ওই যে দেখেন, এই যে চুলাটা, এইখানে আমি একটা বারবিকিউ করতে যাচ্ছি।
হ্যাঁ। ও ও হ্যাঁ
ওই যে আমরা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইটা দিই। হ্যাঁ, খুব সুন্দর হবে।
ওটা কি, ওটা তো, ওটা না, ওটা তো ইঁদুর মারা, ইঁদুর ধরার একটা ফাঁদ।
আরে ইঁদুর ধরার কল তো ঠিক আছে, কিন্তু এটার ভালো নেই, এর স্প্রিং স্প্রিং নেই।
তো গাইজ এই মাছগুলো আসলে বারবিকিউ করে খেতে কিন্তু আসলে ভালোই লাগে। তো আপনারা কারা কারা এই তেলাপিয়া মাছের বারবিকিউ খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তেলাপিয়া মাছটাই কিন্তু দেখছেন যে অনেকগুলো ডিম কিন্তু হয়ে গেছিল।
এই এরম থাকবে বুঝছো, এটা এরম থাকবে, যেই এরম টান দেবে টাপাস করে একটা দেবে।
তো আমরা এই ডিমগুলো কি করব? নষ্ট হয়ে গেছে।
খুব শক্ত স্প্রিং, এইটা খোলা যায় না সহজে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, তো ওই সাইড থেকে ঢুকবে আর ঢুকলে আর বেরোতে পারবে না।
না। খুবই সুন্দর একটা জিনিস, মেকানিজমটা বানিয়েছিল হচ্ছে আমি শুনেছি ইতালির কোন এক
মানে ইটালির কোনো একজন বিজ্ঞানী সেই।
বিজ্ঞানী। হ্যাঁ, এই ইঁদুর ধরার কল।
তো গাইজ আপনারা কারা কারা তেলাপিয়া মাছের বারবিকিউ খেয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। তো এই যে চুই, আচ্ছা আমরা যদি এই সঙ্গে কি চুই ঝাল, এই যে আমাদের যে গাছের চুই ঝাল, এই যে গাইজ দেখেন এই যে চুই গাছ, এটা কি চুই গাছ? তো চুই গাছ,
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল দেশীয় বাগেরহাটের ঐতিহ্য চুই ঝাল।
তা এটা তো অনেক উপরে উঠে গেছে।
গোড়ায় দেখেন বড় বড় কাণ্ড, এইগুলোই আসলে খেতে হয়। এই যে আমি দেখাচ্ছি, এই দেখুন, এই হ্যাঁ, এই যে খেতে খুব সুস্বাদু।
তো এইরকম
সব থেকে জিওল গাছ আছে না, বেড়ার বেড়ার ওইখানে লাগায়।
জিয়াল গাছের চুইটা অনেক ভালো হয় খেতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে এই গাছটা উঠানো হয়েছে। তো এই চুই ঝাল কি সব জেলার মানুষ হয়তো খায় না, তো আমাদের মানুষ কিন্তু প্রচুর পরিমাণে চুই ঝাল খেয়ে থাকে এবং তাদের অনেক প্রিয়।
শুধু আমাদের বাগেরহাট জেলার মানুষ বেশি খায়।
তারা বিশেষ করে ডাল রান্না করে এবং যখন মাংস রান্না করে সেই মাংস সহ যে কোনো ধরনের তরকারির মধ্যেই কিন্তু আসলে এই চুই ঝালটা দিয়ে খেয়ে থাকে। তবে ডাল বা মাংসের মধ্যে কিন্তু বেশি পরিমাণে দেওয়া হয়। তো গাইজ আপনারা কারা কারা চুই ঝাল খেতে পছন্দ করেন, আপনাদের কাদের কাদের জেলায় এই চুই ঝালটা খাওয়া হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন।
পলিশটা।
তো এই আমাদের এই যে চুই গাছটা, এটা কিন্তু আসলে আম গাছে উঠানো হয়েছে। এটা আসলে এক এক গাছে চুই ঝালের টেস্ট কিন্তু এক এক রকম হয়।
হ্যাঁ, যায় না।
আপনারা জানেন যে দুই একটা চুই ঝাল কিন্তু অনেকটা ঝাঁঝালো টাইপের হয়, আর কিছু কিছু চুই ঝাল আছে চিবালে অনেকটা স্বাদ লাগে, মানে ঝাল কম শ্বাসটা বেশি থাকে। তো কোন গাছের চুই ঝাল আসলে বেশি হয় আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা কিন্তু আসলে আম গাছে উঠানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই আম গাছের উঠানোর কারণে কিন্তু আসলে এই চুই ঝালটা খেতেও কিন্তু বেশ ভালোই একটা স্বাদ হবে। তো গাইজ দেখেন, অর্ঘ দেখো ওই যে আম,
ওই
কি ব্যাপার, এটা কি 12 মাসি গাছ নাকি?
হ্যাঁ, এই সময় তো আম দেখার কথা না, এখন তো আমের ফুল হওয়ার কথা।
এখন তো আমের ফুল হওয়ার কথা গাইজ।
দেখুন এই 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 যে দেখো,
তো গাইজ,
উপরে দেখো নিচে।
তো ওই যে আম গাছে কিন্তু আমরা বেশ কিছু বড় বড় সাইজের আমও দেখতে পাচ্ছি, কিছু কিছু বইলও আসছে।
কত বড় চাল কুমড়া দেখো বিপ্লদা,
হ্যাঁ, ওটা কি?
চাল কুমড়া।
ওয়াও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে না নিলে সাইজ বোঝা যাচ্ছে না। গাইজ দেখেন, আমি দূর থেকে ভাবছি হয়তো তরমুজ, কিন্তু এটা চাল কুমড়া। এটা দিয়ে কিন্তু কুমড়ার যে বড়ি, এটা দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ওয়েট ধরে রাখা যায় না।
তো গাইজ হ্যাঁ, বিশাল সাইজের একটা চাল কুমড়া। তো এটা কি নষ্ট হয়ে গেছে?
এটা হ্যাঁ, এটা দিয়ে বীজ রাখা হবে আশা করি।
এটা কি পেকে গেছে? বীজ রাখা হয়েছে না? এটা ওই পাশে কি পোকায় ধরছে নাকি?
হ্যাঁ, এর জন্য এটাকে দিয়ে কোনো, এটা দিয়ে সামনের বছর বীজ করা হবে, চারা হইলে এর থেকে আরো এরকম শত শত ফল পাওয়া যাবে।
আচ্ছা, তো এই সেই কুমড়া গাইজ, আপনারা জানেন যে ওই যে কুমড়ার বড়ি দেওয়া হয় এই যে শীতের সিজনে, সেই কুমড়ার বড়ি দেওয়ার জন্য যে কুমড়া, এটাকে কি কুমড়া বলে জানি? চাল কুমড়া।
চাল কুমড়া চালে হয় চাল কুমড়া।
আর এগুলা কি? এগুলা
এগুলো হচ্ছে কি বলে এটা যেন ধুন্দুল।
ধুন্দুল বলে নাকি?
ইয়েস ইয়েস, ধুন্দুল।
নাকি ওই যে আরেকটা কি বলে জানে, ঝিঙ্গে।
দুইটা নাম আছে এর, এক বলে ঝিঙ্গা আর এক বলে ধুন্দুল।
দরজায় তালা আছে বুঝছো?
দিয়ে দে, দিয়ে দে।
হ্যাঁ, চলো বেরোয়।
তো গাইজ আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তো দেখেন এই যে আম গাছে কিন্তু বড় বড় সাইজের আম কিন্তু ঝুলতেছে। দেখেন এই যে চালের উপর দেখেন এই যে কত বড় আম হয়ে গেছে, এবং উপরে উপরেও কিন্তু রয়েছে গাইজ।
তোমরা দিয়ে বেরোয় না, আমি চলে যাই তাইলে। ওখানে দরজায় তালা
তো আপনাদের কাদের কাদের গাছে আম এত বড় সাইজের হয়ে গেছে, তো একটু কমেন্টস করে দেখেন। এখন কিন্তু সব গাছে বইল হওয়ার কথা, অর্থাৎ এরকম বইল হওয়ার কথা। আমি সবেমাত্র মুখ আমাদের এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে এই গাছে কিন্তু দেখছেন যে বড় বড় সাইজের আম হয়ে গেছে। এইখানে ভিতরে ভিতরে আরো অনেকগুলো দেখতে পাচ্ছি, কিন্তু সেগুলো আসলে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না। শুধু এই চালের উপরে যে একটা থলে অনেকগুলো আম, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো গাইস হ্যাঁ, আপনারা আমার হাতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয়
আজকে সারাদিন কারেন্ট থাকে মাইকিং করে কয়ে দিছে, আর আজকে কাজ কাম না করে আইসে লাইভ ভিডিও করছি।
চুপড়ি ফল, এবং এটা কিন্তু বলা হয় কাঠবাদাম। এই কাঠবাদামটা আসলে আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
দেখ আমি ভিডিও করে দেখ।
যারা গ্রামের এরকম ভিউ দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো গাইজ আমরা এখন আপনাদেরকে তরমুজ খেতে নিয়ে যাব। ভাই চলেন তো, তরমুজ ক্ষেতটা কোথায়?
আসুন আমার সাথে সাথে আসুন।
তো গাইজ সকলে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্টস করে জানান। তো আপনারা জানেন যে এখন কিন্তু তরমুজ আপনারা জানেন আর কয়েকটা মাস পরেই কিন্তু বাজারে বিশাল বিশাল সাইজের যে তরমুজ সেটা কিন্তু আসলে পাওয়া যাবে। তো সেই তরমুজগুলো কিন্তু আসলে গাছগুলো রোপণ করার সময় কিন্তু এখন।
জল
তো এখন আমরা আপনাদেরকে সরাসরি সেই মাঠে নিয়ে যাচ্ছি, যেখান থেকে আসলে বিশাল বিশাল তরমুজ কিন্তু এখানে চাষ করা হবে। তো সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন আর কমেন্টস করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছে। তো গাইজ এই কিন্তু সেই তরমুজের যে ক্ষেত, সেই ক্ষেতে কিন্তু আমরা অলরেডি চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবেমাত্র কিন্তু কিছু অংশে চাষ দেওয়া হয়েছে। এই যে অংশটা, এই অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবেমাত্র চাষ দেওয়া হয়েছে। এবং ডান পাশে যে এই অংশগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে মাদাও তৈরি করা হয়েছে। আমি যদি একটু জুম করে দেখাই তো দেখেন এগুলো কিন্তু এই যে গোল গোল করে মাদা করে রাখা হয়েছে। এগুলোর নিচে কিন্তু সার, বিভিন্ন প্রকার সার দিয়ে কিন্তু আসলে এই মাদাগুলো করে রাখা হয়েছে। তো এর পরবর্তীতে কিন্তু আসলে এই মাদার প্রতিটি মাদার ভিতরে কিন্তু আসলে বীজগুলো বসিয়ে দেওয়া হবে। বীজ বসিয়ে দেওয়ার পরে যে মাদার মুখটা আছে এই মুখে কিন্তু কিছুটা যে ধানের যে তুষ থাকে, এই তুষের যে অংশটা বা কিছু সেগুলো কিন্তু আসলে এই যে মাদাগুলো দেখতে পাচ্ছেন, বীজ বসানোর পরে সেটা ঢেকে দেওয়া হবে, কারণ যাতে করে বীজগুলো শুকিয়ে না যায়, অতিরিক্ত রোদ, এই রোদের কারণে যাতে শুকিয়ে না যায়, সে কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে খড়কুটার যে নরম অংশগুলো কিছুটা চিটা আছে এবং কিছুটা এগুলো কিন্তু আসলে বীজ বসানোর পরে এই যে মাদাগুলো দেখতে পাচ্ছেন, এই মাদায় কিন্তু এভাবে দিয়ে দেওয়া হবে, যেটা কিন্তু আসলে অলরেডি এই পাশের যে মাদাগুলো রয়েছে এই সব মাদাগুলো কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু বীজ বসিয়ে দেওয়া হয়েছে। বীজ বসিয়ে দেওয়ার পরেই কিন্তু আসলে এভাবে কিন্তু এভাবে কিন্তু বীজগুলোকে ঢেকে দেওয়া হয়। এই যে এই তুষের অংশগুলো সরালে কিন্তু এর নিচে কিন্তু সেই বীজগুলো রয়েছে। তো গাইজ, এই যে দেখেন একটা বীজ। তো এই বীজগুলো আসলে এভাবে ঢেকে রাখলে কিন্তু বীজগুলো আসলে রোদে শুকাবে না, তার যে অঙ্কুর বেরোবে সেটা কিন্তু আসলে শুকাবে না। তো এরপরে যখন গাছটা যখন বেরিয়ে যাবে, পাতা যখন বেরিয়ে আসবে, তখন কিন্তু আবার এগুলো সরিয়ে ফেলা হবে। এই যে নাড়াকুটার যে অংশটুকু এটুকু সরিয়ে ফেলা হবে। তখন কিন্তু সরিয়ে ফেলার পর না ফেলালে কিন্তু তখন আসলে গোড়াটা অতিরিক্ত গরম বাঁধবে এবং গোড়াটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো সে কারণে কিন্তু আসলে তখন আবার এই তুষের যে অংশটা এটা সরিয়ে ফেলা হবে। তো গাইজ, এই ছিল কিন্তু আসলে যে খুলনার যে দাকোপ উপজেলার যে বাজুয়া ইউনিয়ন থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছিলাম। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সকলে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো এই যে তরমুজের জন্য যে মাদা তৈরি করা হয়েছে, এখানে কিন্তু বীজগুলো বসিয়ে দেওয়া হয়েছে। সব প্রতিটা মাদায় কিন্তু আসলে বীজ দিয়ে দেওয়া হয়েছে। হয়তো আর অল্প কয়েকদিন পরেই এখানে আমরা তরমুজ গাছ দেখতে পাবো। তো এই ছিল কিন্তু এখনকার বাজুয়া থেকে আসলে সর্বশেষ আপডেট। তো পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো
ওই যে তোর তরমুজ গাছ লাগাইছে তাই ভিডিও করতে।
আজকের পর্যন্ত কিন্তু লাইভ এ পর্যন্তই গাইজ। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছিলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো গাইজ, এই ফলগুলো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলোকে কিন্তু চুপারি ফল বলা হয়। হ্যাঁ, এই ফলগুলো খেলে ডায়াবেটিস রোগটা অনেকটা নিয়ন্ত্রণে থাকে এবং এটা দিয়ে টক রান্না করে খাওয়া হয় এবং শুধু শুধুও কিন্তু খাওয়া যায়। আর আমার হাতে এই কাঠবাদামটি দেখতে পাচ্ছেন, এই কাঠবাদামটি আপনারা কে কে পছন্দ করেন? এই কাঠবাদামটি একদম শুকিয়ে গেছে। শুকানোর পরে কিন্তু এটা থেকে সুন্দর একটা মোচা তৈরি করা যায়, যেটা খেতে অসাধারণ লাগে। তো গাইজ, হ্যাঁ, আজকের মতো লাইভ এ পর্যন্তই। আগামীকালকে লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।